নয়েজ ক্যান্সেলিং আপনি বাইরের থেকে শব্দটা আপনার রিফ্লেক্ট করবে না এবং ভিতরে যে শব্দটা এটা আপনার নয়েজ ক্যান্সেল করবে। জিএসএমটা হচ্ছে আপনার 406 জিএসএম। এটার ভিতরে প্রচুর কালেকশন চলে আসছে। এই একটা কালেকশন, হ্যাঁ একটু সামনে থেকে আনেন, এই যে দেখেন জি, এবং অনেক কালেকশন আছে, প্রচুর হবে, প্রচুর কালেকশন আমাদের।
এই যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ জি শিওর, সবগুলো হচ্ছে নয়েজ ক্যান্সেল কার্টেন।
লাইট ব্লকিং চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে কি আপনি দেখেন টেক্সচারটা সামনে থেকে আনে, এটা বাইরে থেকে আসলে লাইট ব্লকিং বলতে হচ্ছে আপনার বাইরে যে রোদের তাপমাত্রাটা এটা আসলে আপনি ভিতরে প্রবেশ করবে না, আর এটা হচ্ছে আপনার ইউভি রে প্রোটেক্ট, ঠিক আছে।
আচ্ছা, লাইট ব্লকিং মানে কি বোঝাচ্ছেন?
আপনার এখন এটা একটু সামনে থেকে দেখেন, এই এখানে একটা গোল্ডেন সুতার একটা লেয়ার আছে, এটা যখন আপনি পেছন থেকে রোদের আলোটা পড়বে পুরো রুম হবে ডার্ক, কিন্তু এইগুলো আপনার রেডিয়াম একটা ভাইব দিবে। পার্টি মোডে নিউ এডিশন চলে আসছে, ফুললি যারা 100% রুমটাকে পার্টি ফিলে রাখতে চান তাদের জন্য হচ্ছে এটা।
এবং এটার ভিতরে কালারও হবে।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 3400 টাকা পড়বে 6 কুচির প্রাইস, এবং এটার ভিতরে আমরা ডার্ক গোল্ডেন যেটা বলে ডার্ক গোল্ডেন আরেকটা কালার আমরা দিচ্ছি। আসলে curtain canvas মূলত আসলে গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করে, আমরা কোনো লোকাল ট্রেন্ড নিয়ে কাজ করি না, এবং আমাদের কালেকশন আমাদের ডিজাইন প্রত্যেকটা আপনার একদম গ্লোবাল ট্রেন্ডিং অনুপাতে পেয়ে যাচ্ছেন। আসলে আমরা ইন্টেরিয়রের সাথে কার্টেন যে সলিউশনটা এটা আমরা দিয়ে থাকি। আর এবং আমাদের দেখেন শেয়ারসের ভিতরে কত কালেকশন চলে আসছে। এটা আপনার অ্যাপ্লিক ডিজাইন বলা হয়, এটার ভিতরে আপনার ফুল বডি ডিজাইন করা যারা চাচ্ছে সুতোর কাজ করা, এবং শেয়ারসের প্রচুর কালেকশন আমাদের চলে আসছে। আপনারা আমাদের শপে যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন একবার আমাদের শপে ভিজিট করার পরে আপনারা কার্টেন কেনার সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ। আসলে curtain canvas মূলত শুধু আমরা পর্দায় সেল করি না, আমরা কার্টেন কনসালটেন্সির যে ব্যাপারটা আছে এটা কিন্তু আমরা ইনশিওর করি। আর আমাদের কিন্তু আপনার research department, measurement department, QC department and আমাদের হচ্ছে বাসায় যে আপনার ফিটিং যে ইনস্টল যে ডিপার্টমেন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের আলাদা আলাদা করা। আসলে curtain canvas মূলত আমাদের আফটার সেল সার্ভিসের যে বিষয়টা আছে আমরা 5 ইয়ার্স পর্যন্ত আপনাকে এটা ইনশিওর করবো। শুধু আমরা একটা পর্দা সেল করি ক্ষান্ত থাকি না, 5 ইয়ার্স পর্যন্ত আপনার এই কার্টেনকে আমরা মনিটরিং করব। আর এখানে দেখেন আপনার জিএসএম মেশিন আছে, এখানে আমরা কাপড়টা হ্যাঁ কেটে এখানে জিএসএম এ কনভার্ট করে আমরা তাকে দেখাই দিব এটা আপনার কত জিএসএম বা কত থিকনেস। কারণ কি,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম কার্টেন ক্যানভাসে। আপনারা এখানে কেন আসবেন? যারা চাচ্ছেন যে বিলাসবহুল কার্টেনগুলো সংগ্রহ করতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। এখানে আসলে কিন্তু আপনাদের মন জুড়ে যাবে। যখন আমরা একটা শোরুমে যাই তখন কিন্তু তাদের আউটলুকটা দেখে থাকি, তবে তাদের আউটলুকটা কিন্তু টোটালি আলাদা। যখন আপনারা ইন করবেন এরকম কিন্তু দেখেন একটা মানে ফটোশুট জোন পেয়ে যাবেন।
জি
আর এখানে আসলে তো আমাদের ভাই সর্বদা আপনাদেরকে থাকবে সার্ভিস দেওয়ার জন্য। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের বড় ভাই রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আপনারা তো প্রতি সপ্তাহে আমাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসেন।
আজকে কি নিয়ে আসছেন?
আজকে আমাদের অনেক কালেকশন আছে, আপনার ব্রোকেট কালেকশন আছে, আপনার নয়েজ ক্যান্সেল আছে, আপনার ডাস্ট প্রুফ আছে এবং লাইট ব্লকিং এ অনেক কালেকশন আমাদের শপে চলে আসছে।
আচ্ছা ভাই, একটা কথা অ্যাড করতে চাই, আমি অনেক জায়গায় ভিডিও করেছি, বাট আপনি যে ওয়ার্ডগুলো ইউজ করলেন, নয়েজ ক্যান্সেলিং, ডাস্ট প্রুফ, আসলে এগুলা কি আসলে হয়ে থাকে পর্দার ভিতরে?
জি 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 অবশ্যই এটা আমরা গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি, because আপনি জানেন যে আমরা জিএসএম ইনশিওর করি। বাংলাদেশের অ্যাট ফার্স্ট curtain canvas কিন্তু আপনি জিএসএম ইনশিওর করছে এবং কার্টেনে আমাদের ডিটেলিং দেওয়া থাকে কোনটা কোন ভার্সন, কত জিএসএম এবং এটা প্রাইস কত, ডিটেলিং দেওয়া থাকে। ধরেন আসলে লয়ালিটির দিক দিয়ে যদি বলেন, আমাদের শপে হয়তো বা সব মানুষ লয়াল না,
হ্যাঁ সেটাই, এটা শিওর,
এটা কিন্তু আসলে সব মানুষ লয়াল না। এখন আমাদের এইখানে আসলে ঠকার সুযোগ নাই কেন, এটা সুইচটা আমরা অফ করে দিচ্ছি। সিস্টেমিকলি ভাবে যদি আমি আপনাকে ঠকাতে চাই, এটা আমি পারবো না। কেন বলেন? কারণ আমার তো ডিটেইলিং একটা কার্টনে সব দেওয়া আছে, কত টাকা গজ, কত জিএসএম, কত টাকা প্রাইস।
সকল কিছু দেওয়া থাকবে।
এখন আমি চাইলে আপনাকে ঠকাতে পারছি না, এটা সুইচ বাটনে অফ করে দিচ্ছি আমি।
আচ্ছা, আমি একটা কাজ করতে চাই, সেটা হচ্ছে কি আপনাদের শোরুমে যেতে চাই এবং সেখানে যে কার্টেনগুলো আছে দেখতে চাই, তো চলুন ভিতরে যাওয়া যাক।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই।
ওকে, এখন চলে আসলাম হচ্ছে ভাইয়াদের মেইন আউটলেটে। এখানে আসলে কিন্তু দুইটা আউটলেট পেয়ে যাবেন, একটা হচ্ছে দ্বিতীয় তলায়, আরেকটি হচ্ছে নিচতলায় অবস্থিত। দুইটা শোরুম থেকে আজকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। তো ভাইয়া, যারা মূলত আপনাদের শোরুমে আসতে চাচ্ছে, লোকেশনটা ফার্স্টে বলে দিবেন।
এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ এটা রিসিভ করে নিয়ে আসবো কাস্টমারকে।
ওকে, তো দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
আজকে আমরা দেখাবো অ্যাকোস্টিক ভার্সনের ভিতরে। অ্যাকোস্টিক আসলে জিনিসটা কি, এটা আজকে একটু ব্যাখ্যা করব।
জি অবশ্যই,
এটা হচ্ছে গিয়ে আপনার আমরা অনেক সময় বাসায় বসে মিটিং করি বা একটু জোরে কথা বলি, বা আমরা অনেক সময় হোম থিয়েটার ইউজ করি। হ্যাঁ, আবার অনেক সময় আমাদের বাসাটা মেন রোডের পাশে থাকে, গাড়ি ঘোড়ার একটা শব্দ দূষণের ব্যাপার আছে।
হ্যাঁ সেটাই,
এটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেল।
Noise cancel.
হ্যাঁ, বাইরের যে শব্দটা এটা হচ্ছে গিয়ে আপনার রিফ্লেক্ট করবে না। হ্যাঁ, আর ভিতরে যে আপনি যে একটা কনভারসেশন করতেছেন বা আপনার গান শুনতেছেন বা কথোপকথন যেটাই হোক, এটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেল করবে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার 100% যে করবে ব্যাপারটা তা না। যেগুলো আপনি ঘরে বসে অনেক সময় আমরা একটু জোরে কথা বলি, এই কথার একটা ফ্রেমে থাকবে।
জি
হ্যাঁ, এটা আসলে বাইরে কি করবে না, আপনি ব্লাস্ট করবে না, ঠিক আছে। এটার ভিতরে এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 4920 টাকা। হ্যাঁ, এটার ভিতরে আমরা আরো কালার দিচ্ছি, এই একটা কালার হবে।
4920 টাকা। এবং কালার আছে বেশ কিছু, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি, তারপরে এই যে এটার ভিতরে এই যে পেছনে দেখেন প্রোডাক্টগুলো, হ্যাঁ একটু সামনের থেকে দেখেন।
এটা দেখেন, সামনে থেকে দেখাই, খুব সুন্দর সুন্দর কালার আছে এবং প্রাইসটা যা বলতেছে তাই হবে।
জি, এটা হচ্ছে গিয়া, হ্যাঁ, এটা আমাদের ফিক্সড প্রাইজের শপ, আমাদের এখানে আসলে ঠকার কোনো সুযোগ নেই। আর আমরা হচ্ছে curtain canvas হচ্ছে হলে গিয়ে আপনার কার্টেন কনসালটেন্সের যে ব্যাপারটা আছে, এটা কিন্তু আমরা ইনশিওর করি সারা বাংলাদেশে, এই সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি। অনেক সময় আছে যে আপনার ইন্টেরিয়রের সাথে যেটা হয়, ওয়ালের কালার বা ফ্লোরের কালার বা ঘরের আয়তন, কোথায় আসে হলো আপনার নয়েজ ক্যান্সেল দরকার, কোথায় আসলে লাইট ব্লকিং দরকার, বা কোথায় আপনার ডাস্ট প্রুফ দরকার।
জি
হ্যাঁ, এটা কিন্তু আমাদের রিসার্চ আপনার ডিপার্টমেন্ট আছে, আপনার ফ্ল্যাটে যেয়ে এটা আমরা ইনশিওর করব কোন কার্টেনটা আসলে আপনার জন্য হ্যাঁ সামঞ্জস্য হবে, হ্যাঁ উপযুক্ত হবে।
উপযুক্ত। ওকে
তো এটা তো অবশ্যই curtain canvas আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু আমরা আসলে এক টুকরো কাপড় সেল করি, আমরা সবসময় যেটা বলি এটা না। ইন্টেরিয়রটা যে একটা এলিভেট, হ্যাঁ এই এলিভেট একটা ইন্টেরিয়রকে আমাদের কার্টেনটা আপনার আরো বেশি এলিভেট করতে আপনার সাহায্য করবে ইনশাল্লাহ।
ওকে,
তো আজকে আমাদের আরো অনেক ডিজাইন চলে আসছে। আজকে আমরা এই যে পার্টি মুড দেখাবো, যারা কিনা 100% পার্টি ফিলে রাখতে চান আপনার রুমটাকে, তাদের জন্য হচ্ছে এটা। দেখেন এটা একটু আপনার চ্যানেল, হ্যাঁ খুব রাইট রাইট।
এটার ডিজাইনটা আসলে কি ভাই, আপনি যখন হ্যান্ড ফিল করবেন মুগ্ধ হবেন এবং কিনতে মন চাবেই।
এটার প্রাইস পড়বে 3750 টাকা। এটা হচ্ছে গিয়া 288 GSM।
3750। আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, এই একটা কালার আছে।
এটার ভিতরে আরেকটি কালার হবে, এই কালারটাও দেখতে পারেন।
মানে আসলে এটা রুমের পরিবেশটা এবং রুমের যে আপনার ইন্টেরিয়র সলিউশনটাই টোটাল আপনি একটা ডিমান্ডেবল। হ্যাঁ, আপনার এই যে যেমন এটা হবে আপনার আর্টিস্টিক ভার্সন।
জি
আসলে একটু ক্লোজলি দেখান জিনিসটা, আমাদের কার্টেনগুলো প্রত্যেকটা ক্লোজ দেখাবেন ভাইয়া, হ্যাঁ, যাতে টেক্সচারটা বোঝা যায়।
হ্যাঁ, ডিজাইনটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন। হ্যাঁ সেটাই ভাইয়া,
আসলে আমরা ধরে ধরে প্রাইস বলাটা আমাদের অবজেক্টিভ না, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমরা যে A to B technology use করি, দেখেন আমাদের ম্যাকিংটা দেখেন, এটা A to B technology use করা হয়। আমাদের হচ্ছে আফটার সেল সার্ভিসের আপনারা সুবিধা পেয়ে যাচ্ছেন, because curtain canvas হচ্ছে ব্র্যান্ড শপ বাংলাদেশের ভিতরে। তো আফটার সেল সার্ভিস হচ্ছে আপনার 10 ইয়ার্স আমরা আপনাকে সার্ভিস দিয়ে যাব, আইলেট হতে শুরু করে যে কোনো সমস্যা।
মানে 10 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে সমাধান করার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আফটার সেল সার্ভিস আমাদের মেমোতে এবং এটা এন্ট্রি করা থাকে। হ্যাঁ, এটা শুধু মুখে বলেই আমাদের শেষ না, যার কারণে আমাদের এই আফটার সেল সার্ভিসের জন্য কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের প্রচুর কাস্টমার আমাদের এই শপে আসে, শুধু একমাত্র আফটার সেল সার্ভিস, যেটা বাংলাদেশে অ্যাট ফার্স্ট প্রথম curtain canvas এস্টাবলিশ করেছে। হ্যাঁ, এইটা একটু দেখেন, একটু গ্লোসি, এই যে দেখেন একটু সামনে থেকে আনেন, এটা আসলে ফিল না করলে, হ্যান্ড ফিল না করলে আসলে এগুলো বোঝার কোনো অপশন নেই।
তারপরে এই ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু আমার চোখে লেগে গিয়েছে, খুব সুন্দর। দেখেন টেক্সচারটা দেখেন। আর কালার থাকবে, বেশ কয়েকটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি, প্রত্যেকটা কালার দিব। এই যে এটা হবে, আসলে এটা একটু সামনে থেকে দেখান, প্রত্যেকটা কার্টন আমাদের একটু সামনে থেকে দেখান।
জি ভাইয়া।
জি, এটার প্রাইসটাও একটু বলে দিচ্ছি।
তারপরে এটার ভিতরে আরেকটি ডিজাইন আছে।
এটার প্রাইস পড়বে হচ্ছে লেগে আপনার 5130 টাকা, আর এইটা হচ্ছে লেগে আপনার 434 GSM। আর আমরা কিন্তু ইসলামপুরে আমাদের এটা হচ্ছে আপনার হোলসেল সেকশন, আর হোলসেলটা হচ্ছে মূলত এলিফেন্ট রোড বা গুলশানে আপনারা যেটা আপনার 6000 পাচ্ছেন, এখানে এটা আপনি 4500 পাবেন। এলিফেন্ট রোডে যেটা 7000 পাবেন, এখানে এটা আপনি 5000 পাবেন। তো প্রিমিয়াম সেকশন আমরা প্রিমিয়াম কোয়ালিটি আমরা হোলসেল করে থাকি। আর আমাদের কম্পিটিটর হচ্ছে এলিফেন্ট রোড বা গুলশান। হ্যাঁ, ইসলামপুরের বাস্তবতার সাথে আমাদের কোনো মিল নেই।
ওকে ভাই, একটা কথা ছিল, সেটা হচ্ছে কি, আপনারা তো এইভাবে ডিসপ্লে করে রাখছেন, একদম কার্টেনগুলো স্ট্রেট আছে।
জি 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 জি,
যখন কাস্টমারের বাসায় আপনারা হোম ডেলিভারি দিবেন তখন হয়তো আয়রনটা নষ্ট হয়ে যেতে পারে।
আমরা বাসায় যে আমাদের সার্ভিসটা আমি আরেকটু বলি, আমরা বাসায় যে লেজার টেকনোলজি দিয়ে আমরা হ্যাঁ মেজারমেন্ট করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
মেজারমেন্ট আমাদের এক্সপার্ট, যে আমাদের এক্সপার্ট ডিপার্টমেন্ট আছে, আপনার মেজারমেন্ট ডিপার্টমেন্ট যেটাকে বলে, বাসায় যে মাপ নিয়ে এসে আমরা ইনস্টল করে দিয়ে আসবো।
তার মানে হচ্ছে আপনাদের রিসার্চ টিম রয়েছে।
রিসার্চ টিম আছে আমাদের, মেজারমেন্ট আপনার ডিপার্টমেন্ট আছে, আমাদের কিউসি ডিপার্টমেন্ট আছে, এবং আমাদের স্টিচিং যেটা হয় এটা কিন্তু আমাদের নিজস্ব। হ্যাঁ, আমরা কিন্তু বাইরের থেকে প্রোডাকশনে আমরা সেলাই করি না।
আচ্ছা, আর আপনাদের এখানে যে ফ্যাব্রিকগুলো ইউজ করা হয়েছে এগুলা কি সবগুলাই বাহির থেকে নিয়ে আসা, ইম্পোর্টেড?
জি, সব ইম্পোর্ট আইটেম, সব ইম্পোর্ট Item, right.
আর ফিটিংটা কি আপনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হয়?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের এটা আপনি স্টিচিং করা হয়। আর অনেক সময় আছে মানুষ মাপ নিতে জানে না, বা আপনি অনেক সময় যে পাইপ বা ক্লামের যে সার্ভিসগুলো চাচ্ছে, এগুলো কিন্তু আমরা ফুল প্যাকেজটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পাইপ থেকে শুরু করে অনেকে যে এভাবে রিল দেখেন, এখানে আসেন, এই যে রিল, অনেকে এরকম রিল এখন হ্যাঁ, ইন্টেরিয়রের সাথে আপনি ইনস্টল করছে, এগুলো সার্ভিস চাইলেও আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে দু একটা স্যাম্পল দেখান। মানে এই টাইপেরও কাস্টমাইজ করা সম্ভব,
অনেক সময় আছে কি ভাই, আসলে এটা বলার অবজেক্টিভ কি, অনেক সময় মানুষ ইলেকট্রিক মিস্ত্রি বাসার নিচে একটা ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে আসলে ডিল করে, ও আসলে ইন্টেরিয়র কি বুঝবে, কতটুকু সে এটা টেক কেয়ার করতে পারবে। তো আমাদের এগুলো আমরা হাই কোয়ালিটির মেশিনারি ইউজ করি এবং আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা ফ্ল্যাটে যে আমরা আমাদের নিজস্ব, হ্যাঁ, ফিটিং ম্যান আছে, এই ডিপার্টমেন্ট আমাদের আলাদা, একদম পাইপ থেকে শুরু করে ক্লাম থেকে শুরু করে পর্দা ইনস্টল পর্যন্ত এটা আমরা পুরো ফুল প্যাকেজটা আমরা দিয়ে দেবো সারা বাংলাদেশে।
বুঝতে পেরেছি।
এবং আমাদের যে curtain canvas পেজটা আছে, এই আমাদের ক্লায়েন্ট ডিটেইলিং দেখতে পারবে যে আমরা এটা লাইভ এক্সপিরিয়েন্স যেটাকে বলে, যে আমাদের প্রত্যেকটা কাস্টমারের বাসায় যে আমরা ইনস্টল করে দিয়ে আসছি এবং লাইভ রিভিউ যেটা বলে, হ্যাঁ, এটা কিন্তু আমরা নিয়ে আসি ইনশাল্লাহ। ডাইনিং বা ড্রয়িং স্পেশাল বা আমাদের শেয়ারসে যত কালেকশন আছে আজকে এখানে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
প্রচুর কালেকশন চলে আসছে, যারা কিনা হোয়াইটের ভিতরে চাচ্ছেন একটা একটা করে দেখায়, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, একটু ক্লোজলি দেখাতে হবে, হ্যাঁ, প্রত্যেকটা টেক্সচার ক্লোজলি দেখাতে হবে।
ওকে, জি ভাইয়া, টেক্সচারটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার অ্যাপ্লিক, এই যে এটা হচ্ছে অ্যাপ্লিক ডিজাইন, হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা।
এবং যখন আপনাদের বাসায় এটা লাগাবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে। এটার টেক্সচার কিন্তু আলাদা আছে,
এখানে দেখেন একটা একটা করে প্রচুর কালেকশন।
এটা আরেকটা সেগমেন্টের ভিতরে হবে।
আমরা সবসময় বলি যেটা কার্টেন কেনার যারা সিদ্ধান্ত নিয়েছেন, একবারের জন্য কার্টেন ক্যানভাসে আসার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা সুতোর কাজ করে এগুলো, আমি একটা একটা করে দেখাই।
হ্যাঁ সেটাই। দেখি তো ভাই, এটা আনকমন লেগেছে আমার কাছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কালার আছে, প্রত্যেকটার আমরা কালার দিব।
সবগুলোর কালার হবে।
আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি এখন, সম্পূর্ণ সুতোর কাজ করে এগুলো অল বডি।
জি, দেন এই ডিজাইনটাও দেখতে পারেন।
হ্যাঁ, এই যে একটা হবে হোয়াইটের ভিতরে হবে, এবং প্রত্যেকটার কিন্তু এই যে এখানে দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন
ও মাই গড, চেয়ারসের কিন্তু দেখেন এখানে অনেকগুলো কালারও আছে।
প্রচুর কালেকশন। এই যে দেখেন এখানে প্রচুর কালেকশন পেয়ে যাবে। তারপরে এই একটা হবে এই যে হোয়াইটের ভিতরে যারা চাচ্ছে এই একটা হবে।
জি, যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
এখানে ওই যে চাইল্ড বেড স্পেশাল থেকে শুরু করে ডাইনিং বা ড্রয়িং স্পেশাল সবকিছু এখানে পেয়ে যাবে। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আর একটা হবে হোয়াইট। এই যে
এই যে হোয়াইটের ভিতরে এটাও দেখতে পারেন।
এটা হচ্ছে গিয়ে আপনার ফুল বডি ডিজাইন করা এবং অ্যাবস্ট্রাক্ট আপনার কন্ট্রাস্ট আছে এখানে একটা, উপরে বর্ডারে দেখেন দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, তো অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই, এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আজকে আমরা দেখাবো অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে নিউ এডিশন আমাদের চলে আসছে।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এক ঝলক দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে।
জি, এটা কিন্তু আপনার লাইট ব্লক করবে। হ্যাঁ, এই যে দেখেন আপনার এখানে কিন্তু একটা গোল্ডেন একটা ভাইব আছে।
টেক্সচারটা দেখেন,
আপনার এই যে অনেক সময় আছে না যে অগ্নিশিখা, অগ্নিশিখার ভিতরে কিন্তু আমরা দেখি পুরা অগ্নিশিখার ডার্ক ব্ল্যাক, কিন্তু এটা মাঝখানদা মাঝখানদা কি কি বলে, রাইট।
হ্যাঁ রেখা দেখা যায় আর কি।
এটা কিন্তু ব্যাক সাইডে যখন রোদের আলোটা পড়বে দেখবেন পুরো রুমটা ডার্ক হয়ে গেছে, কিন্তু এই ডিজাইনটা আছে না, এটা রেডিয়াম ভাইব দিবে, মানে অসাধারণ একটা লুক যেটাকে বলা হয়, এটার ভিতরে পেয়ে যাবে।
বুঝতে পেরেছি।
আর এটার ভিতরে অবশ্যই আমরা কালার দিচ্ছি, একটা স্কাই ভার্সন হবে, এই যে এটা কিন্তু একটা স্কাই, যে আসেন একটু সামনে থেকে দেখান তাহলে বুঝতে পারবে।
কালার আছে বেশ কিছু, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন স্কাই কালার আছে, এটাও নাইস একটা এডিশন, খুব সুন্দর। জি শিওর।
আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটা জিএসএমটা হচ্ছে, এটা জিএসএম হচ্ছে 470 জিএসএম এবং এটা হলো 5980 টাকা পড়বে।
প্রাইসটা কত?
প্রাইস 6 কুচির প্রাইস।
980 টাকা।
এবং আমরা কিন্তু 6 কুচি শুধু হলে হবে না, এখানে একটু ব্যাখ্যা করে বলি।
জি অবশ্যই।
আমাদের গ্যাপটা দেখেন, 6 কুচি কিন্তু 1 গজ 8 গিরা 12 গিরা দেওয়া হয়, 2 গজে হয়। আমরা এটা 2 গজ 2 গিরার ভিতরে কনফার্ম করেছি। লাইট ব্লকিং এর ভিতরে এই যে আরো অনেক কার্টেন চলে আসছে, এটার ভিতরে আপনাদের প্রত্যেকটা একটু সামনে থেকে দেখাতে হবে। এটার ভিতরে সেলফ ডিজাইন, হ্যাঁ, তারপরে এই একটা হবে। আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। যদি কোনোটা প্রাইস বলতে ভুলে যাই, এটা 4490 টাকা পড়বে। এটা হচ্ছে জিএসএম হচ্ছে 381 জিএসএম, আর এটা প্রাইসটা হচ্ছে 4490 টাকা প্রাইস পড়বে। জিএসএমটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটা আপনি অন্য কোনো শপে আপনার জিএসএম কনফার্ম করবে না। এই যে আমাদের এখানে দেখেন আপনার জিএসএম মেশিন আছে, এখানে আমরা কাপড়টা হ্যাঁ কেটে এখানে জিএসএম এ কনভার্ট করে আমরা তাকে দেখাই দিব এটা আপনার কত জিএসএম বা কত থিকনেস। কারণ কি আপনি দেখবেন যে আমাদের বডিগুলো কিন্তু অনেক হেভি হয়। আসলে জিএসএমটা আমরা কেন এখানে এন্ট্রি করছি, because আমাদের কনফিডেন্ট থেকে কিন্তু এটা আসছে। কনফিডেন্ট না থাকলে কিন্তু কেউ কিন্তু আপনার কাপড়ে জিএসএম দিবে না। যারা পাতলা বডি নিয়ে আসে, হ্যাঁ দেখবেন ডিজাইন সেম কিন্তু বডি পাতলা হবে।
জি অবশ্যই।
হ্যাঁ, এই বডিটা কিন্তু আপনার মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আপনি ওয়াশে গেলে আপনার বুঝতে পারবেন। যদি এটা টেক্সচার ধরেন আমি এটা 200 টাকা কমাই নিয়ে আসছি, তখন কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা সায়েন্স আছে। হ্যাঁ, এটা কিন্তু ওয়াশের পরে দেখবেন যে আপনার কাপড়টা কি হয়েছে, এই যে গ্লো, এই গ্লোটা কিন্তু আর থাকবে না, বুঝতে পারছেন কিনা?
আচ্ছা
তাই আমরা প্রত্যেকটা ফ্যাব্রিক্স আমাদের জিএসএম থ্রো করা থাকে। এবং লাইট ব্লকের এর ভিতরে অনেক কার্টেন এখানে আছে, যে এগুলো হচ্ছে প্লেন সামনে থেকে আসেন সামনে, হ্যাঁ একটু এই সামনে থেকে দেখান।
জি ভাই,
এটার ভিতরে একটা কালার হবে, হ্যাঁ যারা কিনা একটু গোল্ডেন, হ্যাঁ এই যে গোল্ডেন, তারপরে প্রচুর কালার আছে, এই যে কালার, এই যে একটা অফ হোয়াইট কালার হবে।
কালার হবে, বেশ কিছু কালার হবে, দেখেন গোল্ডেন কালার হবে, অনেক কালার আছে।
এবং আজকে দেখাবো ডিফারেন্ট কিছু আইটেম আপনার সেলফ ডিজাইনের ভিতরে এবং পার্টি ফিলের ভিতরে। একটু সামনে থেকে আনেন, এই যে দেখেন, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, আমরা প্রাইস বলে দিব।
জি ভাই,
যারা বেজ কালার চাচ্ছে আসেন একটু দেখেন, এই যে বেজ কালার, হ্যাঁ আর এই যে এটা হবে আপনার গোল্ডেন। যারা কিন্তু একটু পার্টি ফিল চাচ্ছে, একটু গ্লোসি, হ্যাঁ একটু গ্লোসি টাইপের চাচ্ছেন তাদের জন্য এগুলো।
গোল্ডেন শেডের ভিতরে, হ্যাঁ
আর এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 3850 টাকা, 850।
3850
যারা কিনা আপনার সিলভার ভার্সনের ভিতরে চাচ্ছে, এটা কিন্তু সিলভার না, 100% সিলভার না, অলিভ সিলভার, এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করা, একটা গোল্ডেন শেডও দেয়, আপনার তিনটা কালার এটা শাইন করে।
সিলভার, আবার একটা গোল্ডেন শেডও দেয়। হ্যাঁ
এটা হলো 3850 টাকা পড়বে প্রাইস। তারপর যারা কিনা গোল্ডেন চাচ্ছে, একটু সামনে থেকে টেক্সচার দেখাতে হবে, কারণ প্রত্যেকটা ফ্যাব্রিক্স আপনার টেক্সচার আছে।
জি শিওর,
তারপর যারা সি গ্রিনের ভিতরে চাচ্ছে, এই যে সি গ্রিন,
এই কালারটা নাইস।
জি, তারপর এই একটা কালার হবে। এবং আমাদের শপে আপনার প্রচুর কালেকশন, আসলে সব দেখানো তো সম্ভব না। যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সবসময় বলি কার্টেন ক্যানভাসে পা রাখার পর আপনারা সিদ্ধান্ত নেবেন, because আমাদের কিন্তু এটা ব্র্যান্ড শপ অ্যান্ড এখানে জিরো হ্যাসেল মেনটেন করা হয়, কারণ আমাদের কোনো বার্গেনিং এর সিস্টেম না, আমাদের ফিক্সড প্রাইস। আসলে এই কথাটা বলার অবজেক্টিভ, আমরা এমনও শুনে থাকি গাড়ির ব্র্যান্ড দেখে আসলে কাস্টমার নির্ধারণ করে কার কাছে কত টাকা দাম চাবে। আমাদের কিন্তু এই ধরনের কোনো সিস্টেম নেই। আমাদের সব কাস্টমার আমাদের কাছে সমান। যে রিক্সা দিয়ে নামছে তার জন্য যেই প্রাইস, যে গাড়ি দিয়ে নামছে তার জন্য সেই একই প্রাইস। আমাদের এখানে বার্গেনিং এর সিস্টেম নাই, হ্যাসেলের সিস্টেম নাই, আইলেটের প্রাইস আলাদা ধরার কোনো সিস্টেম নাই, রিবনের প্রাইস আলাদা ধরার কোনো সিস্টেম নাই। অনেকে এগুলো ভেঙে ভেঙে আপনার থেকে প্রাইসটা কিন্তু অতিরিক্ত নিয়ে যায়। তো আমাদের এখানে এই ধরনের কোনো সিস্টেম নাই। আর আমরা সারা বাংলাদেশে আমরা বাসায় যে লেজার টেকনোলজি দিয়ে আমরা মাপ নিয়ে এসে আমাদের এক্সপার্ট দিয়ে এটা ইনস্টল করে তারপর আমরা লাইভ রিভিউ নিয়ে আমাদের সার্ভিস আমরা এন্ড করি ইনশাল্লাহ।
তো এটি কি ভাই আপনার শোরুম নাকি নতুন শোরুম?
এটা হচ্ছে আমাদের আরেকটা আউটলেট curtain canvas.
আচ্ছা,
এখানে হচ্ছে আমরা যে অ্যাস্থেটিক ভাইবটা এখানে এই সব এখানে অ্যাপ্লাই।
অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন আর কি।
হ্যাঁ, মানে আমাদের তো আসলে দুটো সেকশন, একটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট, এটা হচ্ছে আপনার অ্যাস্থেটিক।
ওকে,
হ্যাঁ, এখানে আপনার ফ্লোরাল যত ডিজাইনগুলো আছে এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ।
সকল কিছু পেয়ে যাবো আর কি।
যে এখানে যেমন আপনার এই যে পার্টি মুড, হ্যাঁ, ডাইনিং বা ড্রয়িং, হ্যাঁ এটা হচ্ছে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল।
এই যে পার্টি মোডের ভিতর দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, কালার থাকবে,
এবং এটা ডিজাইনটা যদি একটু ক্লোজলি দেখান, এটা কিন্তু সুতোর কাজ করা, এবং এটা একটা ভয় থাকে যে আসলে সুতোটা উঠে যাবে কিনা।
সুতোর কাজ করা।
এটা যে ব্যাক সাইডটা যদি একটু দেখেন, হ্যাঁ, এই যে ব্যাক সাইডে আপনি মানে বুঝতে পারবেন যেটা ওঠার কোনো সুযোগ নেই।
হ্যাঁ সেটাই তো ভাইয়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এই একটা হবে সি গ্রিন, এটা হচ্ছে আপনার হ্যাঁ, এটা হচ্ছে 4100 টাকা পড়বে, 4160 মেবি, দাঁড়ান, 4160 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
এটার ভিতরে দুটা কালার হবে, দুটা কালারই নাইস।
হ্যাঁ, তারপরে এখানে যে আপনার পার্টি মুড,
পার্টি মোডের ভিতরে দেখেন আরো অনেক ডিজাইন রয়েছে এবং কালার থাকবে।
জি একটু সামনে থেকে একটু দেখেন, হ্যাঁ হ্যাঁ টেক্সচারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা আমরা কালার দেখাবো।
সামনে আসলে টেক্সচারগুলো দেখতে পারবেন, দেখেন
এই একটা হবে, জি, এটা হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সিগনেচার প্রোডাক্ট।
সবগুলোর কালার থাকবে। এবং এগুলা ক্যামেরাতে যা দেখতেছেন বাস্তবে দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4520 টাকা পড়বে 6 কুচির প্রাইস। তারপরে গ্রে এটা হবে, জি একটু সামনে থেকে দেখাতে হবে, প্রত্যেকটা জিনিস সামনে থেকে ক্লোজ দেখান।
জি, এটাও হবে সুন্দর, যেটা হচ্ছে গ্রে ভিতরে। তারপরে এটার ভিতরে এই কালার হচ্ছে,
যে গোল্ডেন হবে, ব্ল্যাকবেরি হবে, এটা হচ্ছে আপনার ব্ল্যাকবেরি, এটা ব্ল্যাক কন্ট্রাস্টের ভিতরে সিলভার, এবং এটা হচ্ছে এই লেয়ারটা ওঠার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
এটা হবে ব্ল্যাকবেরি। আচ্ছা ভাই, আমরা যখন এটা ওয়াশ করব এখানে যে শাইনি ভাবটা আছে এটা চলে যাবে?
জি হ্যাঁ, না না, এটা থাকবে, এটা থাকবে, কারণ এটা হলো আপনার এমবোস করা, তো এই একটা কালার হবে।
আচ্ছা বুঝতে পেরেছি।
এবং এর প্রত্যেকটার কালার কিন্তু এই যে আমাদের পেছনে প্রত্যেকটার কালার একদম, হ্যাঁ এই যে দেখেন আপনি এই জিনিসটা কত ইউনিক একটা জিনিস দেখেন জিনিস, এগুলো পার্টি মোড।
ও আচ্ছা আচ্ছা, দেখেন সবগুলোর কিন্তু কালার ব্যাক সাইডে কিন্তু দেওয়া আছে। এগুলো হচ্ছে পার্টি মুড, হ্যাঁ পার্টি বাসনের ভিতরে হবে, বিভিন্ন রকম ফ্লেভার পেয়ে যাবেন এখানে আসলে।
হ্যাঁ জি, আর তারপরে যে এখানে যেমন আপনি যে কন্ট্রাস্টের ভিতরে যারা চায় মাল্টি ডিজাইন করে, এভাবে আমরা মাল্টি ডিজাইন করে আমরা দিতে পারবো।
জি, এগুলো হবে মাল্টি ডিজাইনের ভিতরে।
জি, মাল্টি ডিজাইন হবে। তারপরে যে এটা হবে, এটা হচ্ছে মাল্টি ডিজাইনের একটা নিউ ভার্সন, এই যে এটা
জি, এটা হচ্ছে কাটিং সুইং।
আপনার এই মাল্টি ডিজাইন কিন্তু আপনার কয়েকটা শপে হয়তো বা চাইলে সে পাবে, কিন্তু এখানে আমাদের আসলে বিশেষত্বটা কি, মাল্টি ডিজাইনটা হচ্ছে আপনার ওয়েটলেস হয়।
সেটাই
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা কিন্তু অনেক ওয়েটফুল।
ওয়েটলেস। দেখি তো ভাই কাপড়টা।
কারণ কি এখানে দেখেন আপনার কার্পেটিং বডি, এই বডিটা কার্পেটিং, এবং এটা দেখেন যে কত জিএসএম, এটা 354 জিএসএম।
হ্যাঁ,
এই জিএসএমটা কনফার্ম করে নিতে হবে যে এটা কত জিএসএম এর।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, একটা হবে আপনার গোল্ডেন।
কালার হবে দুইটা। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর সোবার কালার দেখেন।
জি জি, রেডিয়াম ভার্সন চাই, ওয়ান কালারের ভিতরে যারা একদম ব্ল্যাক আউট চায় না, একটু রেডিয়াম চায়।
আচ্ছা
হ্যাঁ, তা এই যে এগুলো আনেন, একটু সামনের দিকে আনেন।
আচ্ছা, আমি দূর থেকে দেখাই, দূর থেকে মনে হচ্ছে একেবারে সলিড, বাট সামনে যদি একটু আসেন তাহলে কিন্তু দেখেন ডিজাইনটা ভিজিবল।
হ্যাঁ, এই যে সেলফ ডিজাইন করা আছে, এই যে দেখছেন, এটা হচ্ছে 3620 টাকা পড়বে, 6 কুচির প্রাইস। অফ হোয়াইট কালার হবে, তারপর গোল্ডেন কালার হবে, বেজ কালার হবে, এই যে বেজ, এটা হচ্ছে আপনি বেজ কালার এবং আপনি স্কাই কালার হবে।
অফ হোয়াইট কালারটাও নাইস, গোল্ডেন কালারটাও জোস আছে। এই যে সবগুলো কালারই স্মার্ট আছে।
জি,
এখন আপনার কাছে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, লম্বায় এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
এটা হচ্ছে আমাদের ইন্টেরিয়র অনুপাত আমরা লং করছি, এটা আমরা 8 ফিট লম্বা আছে। কাস্টমার চাইলে 8 ফিট 7 ফিট, যার যত ফিট লাগে এটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তার মানে কি কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
কাস্টমাইজ করার সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
তো ব্রাদার, আমাদের কি আজকের ব্লগটা এই পর্যন্তই?
আজকের ব্লগটা ইনশাল্লাহ এই পর্যন্তই। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্ক বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।